আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখের দৃষ্টি শক্তি বৃদ্ধিতে কি খাওয়া প্রয়োজন, আমাদের চোখের আলো বৃদ্ধি করতে কি খাওয়া প্রয়োজন, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কারণ এখন অনেকেরই অল্প বয়সেই চোখের দৃষ্টি কমে যাচ্ছে বিভিন্ন কারণে। অনেক সময় দেখা যায় মোবাইল ব্যবহার করে, সব সময় কম্পিউটার ব্যবহার করে বা টেলিভিশনের পর্দায় থাকে, এসব কারণে অনেক সময় বাচ্চাদের দৃষ্টিশক্তি কমে যায়। চোখের দৃষ্টিশক্তি বজায় রাখা ও বৃদ্ধি করতে সঠিক পুষ্টিসমূহ খাবার খুবই গুরুত্বপূর্ণ। চলুন জানা যাক খাবারের তালিকায় আমাদের চোখের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী কি কি। ভিটামিন A সমৃদ্ধ খাবার। ভিটামিন A দৃষ্টিশক্তি রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। গাজর, মিষ্টি কুমড়া, পালং শাক, শাকসবজি, লাল শাক, এগুলো ভিটামিন A সমৃদ্ধ, চোখের দৃষ্টি বৃদ্ধি করতে বিশেষভাবে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট লুটেইন ও জিয়াস্যানথিন এই উপাদানগুলো রেটিনা সুরক্ষা করে। পালং শাক, ব্রোকলি, সবুজ শাকসবজি, ডিমের কুসুম। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চোখের শুকনো ভাব ও রেটিনা সুস্থ রাখতে সাহায্য করে। সামন মাছ, টুনা মাছ, সার্ডিন, আখরোট ও চিয়া বীজ। ভিটামিন সি ও ভিটামিন ই চোখের কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। কমলা, মালটা, লেবু, আমলকি, বাদাম, সূর্যমুখীর বীজ খেতে পারেন। জিঙ্ক সমৃদ্ধ খাবার রাতের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ডিম, মাংস, মাছ, বাদাম। পর্যাপ্ত পানি পান করুন। পানিটি হতে হবে ফ্রেশ পানি। চোখ শুষ্কতা রোধে পানি খুবই জরুরি। অতিরিক্ত টিপস হচ্ছে দীর্ঘক্ষণ মোবাইল, কম্পিউটার বেশি দেখা যাবে না, যেটি আমি আগেই বলেছি। ধূমপান এড়িয়ে চলুন, নিয়মিত চোখ পরীক্ষা করুন। হ্যালো বন্ধুরা, তারপরেও যদি আপনার চোখের সমস্যা দেখা দেয় অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, তাকে দেখাবেন, তার পরামর্শ নেবেন, অবশ্যই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।